আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আমার এই ছোট্ট সংসারে মাসে খরচ কত। আমি আমার এই সংসারে মনে হয় অনেক খাওয়ার কষ্ট করি, যার কারণে আমি এত সুখ না। আমি মনে হয় না খেয়ে দিনের পর দিন পার করে ফেলি। তো কি হয়েছে সে সমস্ত সব কিছুই কিন্তু জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাছাড়াও সারাদিনের কাজকর্মও কিন্তু দেখতে পাবেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু সকালের নাস্তা হিসেবে রেডি করছি পাস্তা। যদিও বা বিকেলের সময় অনেক দি অনেকবার পাস্তা রেডি করা হয়েছে, বাট আজকে অনেক দিন পর সকালের নাস্তায় পাস্তা রেডি করছি। তো এখন নাস্তা সেরে তারপর কিন্তু দুপুরের রান্নার প্রস্তুতি নিব। এছাড়াও ঘরে কিছু আগের জমানো কাপড় আছে, এগুলো ধুতে হবে। বাচ্চা মানুষ ঘরে থাকলে জানেনি, একদিকে ঘর গুছালে অন্যদিকে ঘর এলোমেলো হয়ে যায়। কিন্তু তারপরও যতটা পারি চেষ্টা করি ঘরটা গুছিয়ে রাখার জন্য, কিন্তু লাভ নাই, যেহেতু বাচ্চা আছে ঘর এলোমেলো হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন আমরা নাস্তাটা সেরে নিব।
এই যে পাস্তা রান্না করে বাইরে নিয়ে আসছি, এখান থেকে আমি আর মুস্কান বসে বসে খাবো, আর মুস্কানের বাবার জন্য রাইখা আসছি, পরে খাবে আর কি। তো এখন আমিও খাবো, মেয়েকেও খাওয়াবো। আজকে রান্না করতেছি মুরগির মাংসের বিরিয়ানি। গতকালকে যে মুরগি কিনে আনছে সেই মুরগি দিয়ে মুরগির বিরিয়ানি রান্না করতেছি। তো মাংসটা দিতেছি কষানোর জন্য। তো মাংসটাকে ভালো করে সিদ্ধ হোক আর কষে নিক। টক দই বানিয়ে নিছি, এখানে আধা কেজি দুধ হইবার। এখানে কিছু আলু কেটে নিছি, এটা আমি এখন ভাজবো। অন্য চুলায় ভাইজা তারপরে কষানো মাংস দিয়ে দেব। বিরিয়ানির মধ্যে আলুটা খাইতে মজা লাগে, আমি বিরিয়ানির আলুটা খাইতে পছন্দ করি। অনেকে দেয় না, যারা পছন্দ করে আমার মতো তারা একমাত্র বিরিয়ানিতে আলু দেয়। তো মাংসটা এখানে কষানো হোক, আমি আলুগুলো আর এক চুলায় ভাইজা নেই। এই যে আলু ভাইজা নিতেছি, অলরেডি ভাজা শেষ, হালকা ভাজছি, এখন কড়াইতে দিয়ে দিতেছি। তো এমনি ঢাইলা দিলে তেলটা পড়ে যায়, এমনিতে প্রচুর তেল দেওয়া হয়েছে বিরিয়ানিতে, এর জন্য আর এমনি কড়াইতে ঢাইলা দিতেছি না। তো সাথে এখানে যে কিশমিশও রাখছি, কিশমিশগুলো দিয়ে দিতেছি। আমরা আবার সবাই কিশমিশ খাইতে পছন্দ করি, বিরিয়ানিতে কিশমিশ দেই। আর এই যে এখন টক দইও দিয়ে দিতেছি।
এখন আলুটা দিয়েছি, আর পর্যাপ্ত পরিমাণ সিদ্ধ করে তারপর নামাই ফেলবো। মাংসের জন্য এই টক দইটাই যথেষ্ট। কষানো শেষে জাস্ট আমি টক দই দিয়ে দিছি। আর একটু ভালো করে কষে আসলে আমি এখানে যে টমেটো সসটা, যে টমেটো কেচাপ, এটা দিয়ে দেবো। এই হচ্ছে আমার বিরিয়ানি রান্নার প্রস্তুতি আর কি। এদিকে এই যে মাংস কষানো শেষ, এখানে দুই কেজি মুরগির মাংস আর চারটা আলু দিছি। আর এখানে যে ভাতের জন্য পানি দিয়ে দিছি, হালকা একটু সিদ্ধ হয়ে আসলে চালগুলা পরে মাংসটা দিয়ে দিব। মাত্রই পানি দিছি আর কি। আর এখানে যে মাংসটা একটু পর দিয়ে দিব। আর একটু চালটা সিদ্ধ হওয়ার জন্য ঢাইকে দিছি। আর আমার কড়াই থেকে ডাকনা ছোটো দেখে একদম এই যে ডাকনা মাইখা যায়। এই হলো অবস্থা বিরিয়ানির ফাইনাল লুক। এই যে নাড়াচাড়া করে দিছি, উল্টায় পাল্টায় উপর নিচ করে দিছি। আর এখানে খাওয়ার জন্য যে সালাদও কাইটা নিছি। সবকিছু রেডি, এখন গোসল করে খাওয়া দাওয়া করবো। এই যে আলু কিনে নিয়ে আসছে পাঁচ কেজি, আর এখানে মুরগি হইলো দশ কেজি। তো গত আগে দেখছেন একটা মুরগি কিনে আনছে, ওইটা কম টাকায় ছিল, এখন এর জন্য আরো দশটা দশ কেজি কিনে এনে রাখছে। তো এগুলো ওখানে কাইটটা ধুয়ে এগুলো সব রেডি করবো। রান্না তো করলামই, কাজের কোনো শেষ নাই। একবারে কাইটটা ধুয়ে রেডি করে রাখলে পরে শুধু বের করে বের করে রান্না করে ফেলা যায়। তো একদিন একটু ঝামেলা হইলে পরবর্তীতে আবার আরাম করা যায়। ড্রেসিং করে নিয়ে আসছে মুরগিগুলো আবার। তো যাই হোক, এখন এই যা পাশে একটা বল নিছি, পাতিল নিছি, এগুলাতে ঢাইলা নিমু, তারপর কাটা বাছা করি। এই যে এখানে দুইটা মুরগি আর এখানে দুইটা মুরগি, মানে এক একটা মুরগি দুই কেজির বেশি করে আছে, এই জন্য চারটা মুরগি দশ কেজি হয়ে গেছে। তো এই যে চামড়াগুলো আলাদা করবো প্রথমে, তারপরে একটা একটা করে কাইটটা রেডি করি। তো আপনারা দেখতে থাকুন, পরবর্তীতে সম্পূর্ণ মুরগি রেডি করার পর কথা বলি। এখন কাজ করতে হবে।
তো এতক্ষণ সবগুলো মুরগি কাইটটা রেডি করে রাখা দিছি, মানে একটা মুরগি রাখছি, মানে কালকে রান্না করবো দেখে এজন্য এটা আবার ছোট ছোট একদম পিস পিস করে করে কাটতেছি, কারণ কালকে আবার বের করে রান্না করার সময় হতো না, দেরি হয়ে যাবে। গোসল করে আসলে এই সমস্ত কাজ করতে ভালো লাগে।
এখন হচ্ছে মূল কথায় যাই, আমার এই ছোট্ট সংসারে খরচ কত। আমার ভিডিওগুলো যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন মুস্কানের বাবা যখনই বাজার নিয়ে আসে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসে। আর তিন থেকে চার দিন পর পরে কিন্তু আমার বাজার করা লাগে। মুস্কানের বাবা বাজার থেকে নিয়ে আসে, যখন যেটা না থাকে তখন সে বাজারটাই নিয়ে আসে। তিন থেকে চার দিন পর পর শুধু বেশি প্রয়োজন পড়ে আর্জেন্ট কাঁচা বাজারটা, কারণ সবজি তো প্রতিদিন এনে প্রতিদিন খাওয়া সম্ভব না, তার উপর এটা অনেক দিন রেখেও খাওয়া যাবে না, নষ্ট হয়ে যায়। ফ্রিজে রেখে খেলেও মানে দুই তিন দিনের বেশি কিন্তু রেখে খাওয়া যায় না। এখন কথা হচ্ছে আমার এই ছোট্ট সংসারে যদি আমি প্রতিদিন মাংস রান্না করে তিন টাইম খাই, আমার বলার কেউ নাই। আমি যদি না খাইয়াও থাকি আমার বলার কেউ নাই। আমার এই সংসারে রান্না বান্না কাজ করলেও কেউ বলার কিছু নাই, শুয়ে থাকলেও বলার কিছু নাই। আমি আমার নিজের ইচ্ছে মতো যখন যেটা ইচ্ছে হয় সেটাই রান্না করি, সেটাই করি। এখন আপনাদের যদি মনে হয় আমি আমার জামাই টাকা বাঁচানোর জন্য না খেয়ে থাকি, এর জন্য মনে হয় শুকনা, তাহলে বলতেছি হ্যাঁ আমি আমার জামাই টাকা বাঁচাইতেছি, সঞ্চয় করতে হবে না ভবিষ্যতের জন্য। তো যেহেতু আপনাদের আমাকে দেখে মায়া লাগে, কিছু কিছু আত্মীয় স্বজন, সবাইকে বলছি না, আমার কিছু আত্মীয় স্বজন আছে আমাকে সামনাসামনি দেখলে তাদের মনে হয় অনেক মায়া লাগে, মনে হয় আমি বলে না খেয়ে থাকি, জামাই টাকা বাঁচাই। তো তাদেরকে বলতেছি হ্যাঁ ভাই আমি না খাইয়া থাকি, প্রতি মাসের এক তারিখে আমার এক মাসের বাজার সদাই সব পাঠাই দিবেন, ওগুলো খাইয়া খাই আমি হেলদি হব, তারপর আপনাদের সামনে হাঁটাহাঁটি করলে আপনাদেরও দেখতে ভালো লাগবে। আজ থেকে দুই তিন মাস আগে একটা আত্মীয় আমার সামনাসামনি আমার এই কথাটা খোঁচা মেরে বলে ফেলছে। তো তখনই আমার অনেক কিছু বলতে ইচ্ছে হয়েছে, তারপর আর বলি নাই, যে সব কথা মুখে সাথে সাথে জবাব দিতে হয় না, তো ওইটা ভাবে আর বলা হয় নাই। তো আমার ভিডিওগুলো যদি আপনারা খেয়াল করেন, ফলো করেন, তাহলে বুঝতে পারবেন আমি কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন, একেবারে কমপক্ষে হলেও সপ্তাহে দুই থেকে তিন দিন আমি মাংস খাই। আর আমার ভিডিও দেখলে, আমাকে দেখলেও বুঝতে পারবেন আমাকে কখনো কখনো অনেক হেলদি লাগে, অনেক হেলদি না মানে মোটামুটি একটু হেলদি হেলদি লাগে, আবার কখনো শুকনো শুকনো লাগে। এটার কারণ কি, আমার যখন মনে হয় আমার ওয়েট গেইন হয়ে গেছে তখন আমি খাওয়া দাওয়া কন্ট্রোল করি, আর যখন মনে হয় না আমার এখন ওয়েট ঠিক আছে তখন আমি আবার ঠিক মতো স্বাভাবিকভাবে খাই। আমার ডায়েট করার জন্য মূলত আমাকে এক একবার এক এক রকম দেখা যায়।
মাংস কাটা ধোয়া শেষ হয়েছে, এখন এগুলো ফ্রিজে রাখতে হইব। তো ক্লান্ত খুবই, গরম লাগতেছে প্রচুর। তো যাই হোক, আমি এগুলো মাংসগুলো ফ্রিজে রাখি। আমার ফ্রিজের অবস্থা কত কষ্ট করে যে চিপচাপ দা চিপচাপ দা এগুলো ঢুকাইছি, এই যে এগুলো এগুলো এখন ঢুকাইছি, একটু জায়গাও নাই, একটু জায়গাও নাই। যে পকেটগুলো আছে এগুলোও ফুলফিল হয়েছে না, এগুলো শুধু মাছের আইটেম পকেটগুলোর মধ্যে, চিংড়ি মাছ, তারপর ই শিং মাছ, আরেকটা হলো কই মাছ, তিন পদের মাছ, আর হলো মুরগির মাংস, গরুর মাংস, এগুলো পুরাটা ভরপুর। আমি মুসকান বাবার কথা আমারে না কয়ে তুমি কিচ্ছু আইনো না, খাইয়া এগুলো ফ্রিজ খালি করবো তারপর আইনো। তো অনেক কষ্ট করে রাখতে হয়েছে এগুলো।
দেখতে পেয়েছেন দুপুরের জন্য বিরিয়ানি রান্না করেছি, রান্না শেষ করে গোসল করে ফেলেছি সাথে সাথে। আর তৎক্ষণাৎই কিন্তু মুস্কানের বাবা বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসে, আর সেই মুরগি কেটে ধুয়ে রেডি করতে করতে তার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামে। যদিও বা আমি দুপুরে গোসল করে ফেলছি, এখন আবার বিকাল বিকাল টাইম বৃষ্টি এসেছে অনেক দিন পর। তো আমি জানি না, মনে হয় পাঁচ ছয় বছর পর আজকে আমি বৃষ্টিতে ভিজছি, খুবই ফুর্তি লাগছে, খুবই আনন্দ করছি। এখন কথা হচ্ছে আমার জামাই ঠিক কত টাকা সংসারে খরচ করে। আমার যখন যেটা খেতে ইচ্ছা করে, যখন যেটা কিনতে ইচ্ছা করে আমি কিনি। ঠিক যতটুকু হলে একটা সংসার সুন্দর মতো থাকে, সুখী ফ্যামিলি, ঠিক অতটাই কিন্তু আমাদের সংসারের খরচ। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ার হয়ে গেল।
এই যে এখানে এখন বুট মাখা কিনে আনছে, বুট মাখা আর সিঙ্গারা খাওয়ার জন্য। এখন বসে বসে সিঙ্গারা খাবো আর বুট মাখা খাবো, দুইটাই পছন্দের জিনিস।